গতকালের মতো আজও রাজ্য বিধানসভায় ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্নায় রাজ্যের দুই বিধান বিধায়ক। সদ্য উপনির্বাচনে জয়ী বিধায়ক sayantika banerjee তিনি যেমন রয়েছেন, রয়েছেন reyat hossain সরকারও। কবে হবে তাদের শপথ গ্রহণ? আপনারা জানেন যে উপনির্বাচনে ফল প্রকাশও হয়ে গেছে, দীর্ঘদিন চার তারিখ হয়ে গেল, প্রায় মাসখানেক হতে চললো, এখনো তারা শপথ নেয়নি বিধায়ক হিসেবে। এবং বিধায়ক হিসেবে শপথ না নেওয়া এলাকার যাবতীয় কিছু কাজ, জনপ্রতিনিধি হিসেবে যে সমস্ত কাজ তাদের করতেই হয় সে সমস্ত কাজ কিন্তু তারা করতে পারছেন না। সাধারণ মানুষ কিন্তু পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সোর। সঞ্জু, এখনো পর্যন্ত কিন্তু কবে শপথ গ্রহণ সেই নিয়ে রয়েছে ধোঁয়াশা, কি জানা যাচ্ছে?
দেখো, আজকেও এই দুই বিধায়ক, নবনির্বাচিত দুই বিধায়ক, তারা বিধানসভায় বি আর আম্বেদকর মূর্তির পাদদেশে সেখানে ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেছেন। যদিও গতকালের মতো আজকেও তাদের বক্তব্য যে তারা কোনো অবস্থান বিক্ষোভ বা ধর্ণা দিচ্ছেন না, তারা এখনো পর্যন্ত রাজ্যপালের সদিচ্ছার উপরে ভরসা রাখছেন এবং তারা বলছেন যে রাজ্যপাল হয় তিনি আসুক বিধানসভা অথবা তার কাউকে মনোনীত করুক, যা যিনি বা যারা তাদের দুজনকে, অর্থাৎ এই দুজনকে শপথ বাক্য পাঠ করাবেন বিধানসভায়। এই মুহূর্তে বলা যেতে পারে যে sayantika banerjee তিনি পরিষ্কার জানালেন যে বিধানসভা, রাজ্যসভা, রাজভবনে যাওয়ার মতো ইচ্ছা তাদের নেই, তারা রাজভবনে যেতে তিনি ইচ্ছা প্রকাশ করছেন না, বরং রাজ্যপালের উচিত কাউকে একটা মনোনীত করে দিয়ে তিনি যেন এই দুজনের শপথ বাক্য পাঠ করিয়ে দেন। আজকে কতক্ষণ ধর্ণা অবস্থান বিক্ষোভ চলবে সেই বিষয়ে তাদের পরিষ্কার বক্তব্য আমরা বুঝতে পারছি না। হয়তো আগামী দেড় বছর এই ধর্ণা অবস্থানই করে যেতে হবে এবং আমাদের শপথ গ্রহণ হবে না। যেহেতু রাজ্যপাল তিনি এখন দিল্লিতে রয়েছেন, তবু আমরা আশা করছি যে তিনি এই বিষয়ে একটা সদর্থক ভূমিকা পালন করবেন। কারণ যতক্ষণ পর্যন্ত না শুধুমাত্র আমাদেরকে ডাকলে হবে না, অর্থাৎ আমরা যে দুজন বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছি আমাদের দুজনকে চিঠি দিয়ে ডাকলে হয় না, কারণ আমাদেরকে রাজ বিধানসভার সঙ্গে আমরা জড়িত, বিধানসভার স্পিকারের দপ্তরে বা বিধানসভার দপ্তরে সচিবালয়তে সেখানে কোনো চিঠি দিয়ে জানানো হচ্ছে না যে কে শপথ বাক্য পাঠ করাবেন, কবে শপথ বাক্য পাঠ করা হবে, কটার সময় শপথ বাক্য পাঠ করাবে, এবং শপথ বাক্য পাঠ করার পর সই সাবুদের বিষয় আছে, বিধানসভায় আমাদের কি কাজ হবে না হবে সেটা স্পিকার বা অধ্যক্ষ তিনি বলতে পারবেন, পরিষদীয় দলনেতা বলতে পারবেন। কিন্তু তাদেরকে এড়িয়ে যদি শুধুমাত্র আমাদের দুজনকে আলাদা করে ডেকে নেওয়া হয় সেটা বোধহয় শিষ্টাচার বিরোধী হয় এবং সেই কারণেই তারা দুজন রাজভবনে যেতে পারেননি। এখন যতক্ষণ পর্যন্ত না রাজ্যপাল এই বিষয়ে নতুন করে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, তারা অধ্যক্ষের উপরেও নির্ভরশীল থাকছেন। অধ্যক্ষ এই বিষয়ে তাদেরকে কি মত দেন বা অধ্যক্ষ যেটা গতকালই তিনি বলেছিলেন যে আইনি বিষয়টি তিনি ভেবে দেখছেন যে এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া যায় কিনা, আইনি বিষয় খতিয়ে দেখা হবে, ফলে সেখানে দিয়ে কি সিদ্ধান্ত আসেন। অধ্যক্ষ হচ্ছেন বিধানসভার সর্বোচ্চ পদে থাকেন এবং তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই তারা মেনে নেবেন। এই এটাই জানাচ্ছেন আজকেও অবস্থান বিক্ষোভে বসে থাকা এই দুই trinamool বিধায়ক।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সঞ্জু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।